আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। এই অনুষ্ঠানে আমরা দেখি মজাদার সব ইফতারের রেসিপি এবং সেগুলো রান্না করা হয় বন্ধু চুলায়। সেজন্য আমাদের রান্নাঘরে উপস্থিত থাকে একজন রন্ধনশিল্পী। আজকে আমাদের রান্নাঘরে আছে ইশরাত আপা। আসসালামু আলাইকুম ইশরাত আপা, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। এবং দর্শক, আমাদের সাথে উপস্থিত থাকে আরেকজন আমাদের প্রিয় মানুষ, যার সাথে আমরা অনেক গল্প করি। সেটা যে সবসময় রান্নার বিষয় হয় বা ইফতার নিয়ে হয় তা না, আরও বিভিন্ন বিষয় নিয়ে আমরা গল্প করি। আর আজকে আমাদের রান্নাঘরে উপস্থিত আছে আমিনুল হক চৌধুরী স্যার। স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আছি, ভালো আছি।
ভালো আছি। স্যার, আমরা তো আপনার সাথে অনেক কথা বলবো, কিন্তু তার আগে একটু দেখতে চাই যে আমাদের ইশরাত আপা আজকে কি রান্না করে দেখাচ্ছে।
আমি আজকে দেখাবো sausage bread roll.
Sausage bread roll, সেটাতে কি কি লাগছে?
Bread roll,
খুবই কম ইনগ্রিডিয়েন্টস দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ব্রেড লাগছে, সসেস লাগছে, আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, ডিম, ব্রেড ক্রাম, সস, আর ভাজার জন্য তেল।
হুম হুম আচ্ছা, তেল, বাহ, খুবই কম ইনগ্রিডিয়েন্টস। চলুন শুরু করে দিই।
আচ্ছা,
স্যারের এমনিতে প্রিয় খাবার কি?
একটা খাবার বললে তো অন্যায় হয়ে যাবে।
এই তো প্রিয় খাবারগুলো কি তাহলে?
আমার একটা খাবার খুব প্রিয়র মধ্যে আছে, সেটা হচ্ছে ওই যে তোমার অষ্টগ্রাম বলে একটা জায়গা আছে, এটা ময়মনসিংহের মধ্যে ছিল আগে।
হুম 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 সেটা চিজ।
চিজ
আমারও চিজ খুব প্রিয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এত পছন্দ, জানো তোমরা ওই চিজটা দেখেছো কিনা আমি জানি না।
আমি দেখেছি, আমি দেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে কাঠের খঞ্চা, গোল কাঠের খঞ্চায় তার মধ্যে মনে করো 3-4টা পনির রাখা, চিজ রাখা, এবং লাল একটা কাপড়, এবং সেটা পানি দিয়ে ভিজিয়ে চিপড়ে ওটার উপর দিয়ে দিয়ে চাই পনির, এরকম করে পনির বিক্রি করতো তখন, আমি যখনকার কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 চিপে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই যে মোটা দানার যে লবণগুলো সমুদ্রের পাড়ে যে শুকিয়ে যে মোটা লবণ আমরা আগে খেতাম, এই আয়োডাইজ সল্ট বা এগুলো না, সাদা এগুলো নয়, মোটা দানার কড়কড়া লবণ।
হ্যাঁ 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 আয়োডাইজ সল্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা দানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3টা ছিদ্র হতো, বড় বড় ছিদ্র, ওই ছিদ্রের মধ্যে ওই লবণ ঠাসা থাকতো।
আচ্ছা,
এটা ছিল অষ্টগ্রামের পনির, খাঁটি দুধের, গরুর দুধের।
হ্যাঁ হ্যাঁ
তখন গরুগুলোর যে দুধ হতো, সেই দুধ 2 কেজি তোমাকে বলতে হবে তখন সের, 2 সের, 2.5 সেরের উপরে না, দেড় সেরই।
হুম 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 আচ্ছা
লাল গরু, কালো গরু, এইসব দুধ দিয়ে ওই পনির হতো। এখন পনির কি সেরে বিক্রি হতো? আমি যখন ছেলেবেলায় তখন সেরে না, তখন বলা হতো এক কালেব পনির।
আচ্ছা, এক,
একটা পনির হচ্ছে এক কালেব, কয়াকারে কা, লয়কারে লে, প, কালেব, এক কালেব পনির।
আচ্ছা, এক কালেপ, কালেপ, হ্যাঁ,
এক কালেব পনির আমার ছেলেবেলায় ওটার দাম ছিল 2 টাকা,
আচ্ছা, তো সেই সময় তো 2 টাকা অনেক টাকা।
অনেক টাকা। এই পনির খুব ইয়ে ছিল যে ঢাকার যে বাকরখানি আছে, এই বাকরখানি আর তোমরা যে সুতলি কাবাব এখন খাচ্ছ এর মধ্যে বেশি থাকে বিস্কিটের গুঁড়া, হ্যাঁ, আর অরিজিনাল মাংসের বিষয়টা খুঁজে খুব, হ্যাঁ, ওই ঘ্রাণ ট্রান দিয়ে ওরা চালিয়ে দেয়।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি তাই। হ্যাঁ হ্যাঁ, খুঁজে পাওয়া যায় না, অনেকটু খাওয়ার পর পাওয়া যায়। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ওই সুতলি কাবাব আর ওই পনির আর হচ্ছে বাকরখানি।
হ্যাঁ। হুম।
বাকরখানি বলছি কমিউনিকেশনের জন্য, এটাকে সুখা রুটি বলা হতো।
শুখা রুটি।
হ্যাঁ, কিন্তু এর মূল নাম কিন্তু বাকের খানি, মানে বাকের, হ্যাঁ, একজন বাকের ছিলেন, খানি একজন মহিলা ছিলেন, ইতিহাস আছে।
আচ্ছা। বাকের। হ্যাঁ। আচ্ছা, এটা আমি জানতাম না, এটা আমি আজকে প্রথম জানলাম।
হ্যাঁ, বাকের খানি, বাকের সাহেব একজন, ছোট করে বলি, একজন মহিলাকে খুব পছন্দ করতেন।
বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাকের সাহেব ইয়াং ছিলেন, আর তখন মুর্শিদ কুলি খান সাহেব, মুর্শিদ কুলি খান যাকে ইয়ে করতেন, বাকের একজন বড় সৈনিক ছিলেন, তিনি মেয়েটাকে নিয়ে পালিয়ে চলে গেছে, পরে ধরে নিয়ে এসছে, উনি তো হচ্ছে, ধরে নিয়ে এসে ওই মেয়েটার সামনে তলোয়ার দিয়ে ওই বাকেরকে হত্যা করা হয়।
হুম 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 হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে খানি যে মহিলাটা, ওই খানি ওই মুর্শিদ কুলি খানের বুকের উপরে পড়ে সে মারা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্যে এই বাকের খানি, তোমাকে গল্পটা,
হ্যাঁ। বাহ, একটা গল্প শুনলাম।
বাকের খানি এটা আরেকটা জায়গায় পাওয়া যায়, এটা হচ্ছে বেনারসে, কাশিতে।
হ্যাঁ, সেটা কোথায়? আচ্ছা।
কিন্তু যে কাশিতে আমরা পৃথিবীর, এবং কাশিটা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম living city, one of the প্রাচীনতম living city in the world, right?
হ্যাঁ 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 হ্যাঁ। hmm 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 হ্যাঁ
তো এখানে কিন্তু আছে ঠাটারি বাজার, ওখানেও ঠাটারি বাজারে ওখানে তোমার লাল্লানের দোকানে গেলে তুমি খুব ভালো বাকের খানি পাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠাটারি বাজার। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
বাকের খানি পাচ্ছ, বাকের খানি নামটা তো জানলি।
হুম হুম হুম।
তা আমরা সাধারণত বলতাম ইসলামপুরের বেশিরভাগ দোকানই কিন্তু এগুলোর ছিল।
হ্যাঁ।
চিজ আমার খুব পছন্দ ছিল।
হুম হুম।
তারপরে ধরো দেশের যে সমস্ত কই মাছ আমার খুব পছন্দ, দেশি কই, এই যে চাষ করে না, না দেশি কই খুব পছন্দ আমার।
আচ্ছা, দেশি কই? না না না, চাষেরটা না। হ্যাঁ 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 হ্যাঁ।
দেশের মাছের মধ্যে তোমার রায়েক টাইটকেনি বলে আমাদের দেশে একটা মাছ, টাটকিনি মাছ, সেই মাছটা এখন চাষ করা হয়, সেজন্য এত কাটা হয় খেতে পারি না।
টাটকিনি মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্যার, আপনার তো বাড়ি হচ্ছে মাদারীপুর, তো ওখানকার কোনো খাবার আছে যে এটা স্পেসিফিক আমাদের এই এরিয়ার খাবার এরকম?
মাদারীপুরে এটা খুব, এটারও একটা সোর্স আছে, সোর্সটা এখন আলাপ করব না, এই অনুষ্ঠান তো খাবারের অনুষ্ঠান।
হুম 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 হুম।
তো সেটা হচ্ছে কি, তোমার মাদারীপুরে কাজির ভাত বলে একটা হয়,
হ্যাঁ,
আচ্ছা
কাজির ভাত, হ্যাঁ
চালটা পচিয়ে ওটা করতে হয়,
আচ্ছা।
হ্যাঁ, সেটা হচ্ছে চুলার পাড়ে একটা মাটির হাঁড়ি রাখা হয়,
চালটা পচতে হয়।
হুম হুম।
ওখান থেকে যখন নাকি ভাত রান্না হয় ওখান থেকে এক মুষ্টি চাল নিয়ে ওই হাঁড়িটার মধ্যে পানি থাকে, চাল চাল গলায় গলায় পানি থাকে হাঁড়িটার মধ্যে, চুলার পাড়েই থাকে ওটা, ঝিক আছে ওটার মধ্যে বসায় রাখা আছে, ঢাকন দিয়ে ঢাকা আছে, ওর মধ্যে এক মুঠ এক মুঠ দিয়ে একটা সময় ওটা ভাত কতগুলো হলে সেই পরিমাণ ভরে গেল, 7 days or 8 days।
ভাত না চাল? চাল। হুম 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 হুম।
এরপরে ওটা রান্না হলো, রান্না হলে পরে হালকা টক টক, মাঝে টক টক হবে।
আচ্ছা। হ্যাঁ।
এরপরে ইলিশ মাছ ভাজা, পাতুরি, মানে 10-15 রকম ভর্তা ভর্তা এ সমস্ত দিয়ে এটা মাদারীপুরের খুব।
ভর্তা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বাহ।
আর মাদারীপুরের
কিন্তু এটা খেতে খুবই গন্ধ, কিন্তু যারা পছন্দ করে তাদের জন্য আবার
আচ্ছা
আচ্ছা, এই কাঞ্জি কিন্তু মাদারীপুরের নয়, এটা
এটা খুবই টেস্টি। সবাই খেতে পারবে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
কাল্ট হয়েছে কিন্তু অনেক দূর থেকে এসছে।
আচ্ছা,
যে এটাকে ওরা বলে ওয়েস্টার্নে, ওরা বলে কাঞ্জি, সেটাই কাজী চলে এসছে।
কাঞ্জি, আচ্ছা। ও,
তবে কাঞ্জিতে চন্দ্রবিন্দুটা বেশি লাগে না, তো বেশি সফিস্টিকেটেড হয়ে যাবে কাজী বললে কাঞ্জি বললে।
হ্যাঁ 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 হ্যাঁ। আপা আপনার কি অবস্থা? আমরা তো গল্পে একদম।
এই তো আমি এটা করছি, এখন ভাজবো আমি।
স্যার আপনি কি বন্ধু চুলার ব্যাপারে জানেন?
বন্ধু চুলা আমি নাম শুনেছি, দেখিনি আমি।
আচ্ছা, বন্ধু চুলা এমন একটা উদ্যোগ যেটা খুবই এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, কারণ এটাতে জ্বালানি খুবই কম লাগছে, যার ফলে কালো ধোঁয়া হচ্ছে না, খুবই কম। এবং কালো ধোঁয়াটা যেটা হচ্ছে সেটা এই যে ইয়েটা আছে সেটা দিয়ে, নলটা দিয়ে বাইরে চলে যাচ্ছে, কিচেনে কোনো ইয়ে হচ্ছে না, মানে ধোঁয়া হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা হয় যে গ্রামের বাড়িতে মাটি চুলা রান্না করলে কার্বন ডাই অক্সাইডটা অনেকক্ষণ থাকে, যেটা শরীরের জন্য ক্ষতিকর, সেটা একটা বিষয়।
রাইট,
আরেকটা বিষয় হচ্ছে গরমটা কম হয়, যে গরমটা নর্মালি হয়।
ও আচ্ছা আচ্ছা,
তারপর হাঁড়ি পাতিল যে কালো হয়ে যায় সেটা কম হয়। সো ওভারঅল যেহেতু জ্বালানি কম লাগছে, এটা পরিবেশের জন্য খুবই ভালো একটা উদ্যোগ আর কি।
হ্যাঁ খুবই ভালো বললে তো তুমি।
হুম
মানে আমাদের বাসা তো এই গ্যাসের জন্য আঠা আঠা হয়ে যায় একেবারে, তাই না?
হুম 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 হুম,
তো এটা যদি ওইভাবে বেরিয়ে চলে যায় তাহলে খুবই ভালো।
খুবই ভালো। আর এটা প্রায় এখন বাংলাদেশে ৭০ লাখের মতো পরিবারে ডিস্ট্রিবিউট করা হয়েছে।
ও
স্যার, আপনার একটা নাটক আমরা সবসময় দেখেছিলাম, মানে খুব জনপ্রিয় ছিল, হারকিপটে।
হুম হুম
আসলে কি আপনি বাস্তব জীবনে এরকম হারকিপটে?
হুম,
এটা আমার প্রশ্ন।
আচ্ছা, এটা তো একটা চরিত্র, এটা তো অভিনয়, তাই না?
হ্যাঁ,
না, আমরা যখন একটা নাটক দেখি তখন কিন্তু আমরা সেই নাটকের মধ্যে বাস্তবের মধ্যে ঢুকে যাই।
এটাই তো একটা অভিনেতার সার্থকতা।
হ্যাঁ, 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 তখন মনে হয় কি যে ক্যারেক্টারটা করছেন মনে হয় কি সে নিশ্চয়ই ওরকম, এরকম আমাদের মধ্যে ঢুকে যায়। তখন যখন নাটক শেষ হয় তখন আমাদের সেই সেন্সটা ফিরে আসে, না ধুর এটা তো নাটক।
হুম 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 হুম,
আসলে মানুষ এইভাবেই ভাবে।
হ্যাঁ
তো তো আমার কাছে ভালো লাগছে যে তোমাদের এইভাবে ভালো লেগেছে।
হ্যাঁ।
আমাদের তো এই চেষ্টা থাকে।
স্যার আমার একটা কিউরিওসিটি আছে। আমি যখন অনেক দিন ধরে একটা চরিত্র অভিনয় করি, তখন দেখা যায় ওই চরিত্রের কিছু জিনিস আমার মধ্যে চলে আসে। হ্যাঁ, ওই ১২ ঘন্টা ১৩ ঘন্টা একটা চরিত্র নিয়ে থাকি, যেটা হয়। আপনি হারকিপটা যখন করেছেন, হারকিপটার কোনো প্রভাব আপনার চরিত্রে পড়েছে?
সেটা হয়তো পড়েছে, কিন্তু আমি ওইভাবে যে আমার চরিত্রে এই জিনিসটা হারকিপটে থেকে চলে এসেছে ওইভাবে, মানে আমি একটা চরিত্র, একটা সিরিয়াল যখন আমরা করি, আমরা যারা পুরনো যারা আছি বা নতুনরাও যারা ইন্টারপ্রেট করে ক্যারেক্টার করে, আমি কি বললাম?
হুম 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 হুম, interpret করে, জি জি।
Interpret, you must know, interpret জানতেই হবে।
hmm hmm hmm,
তাহলে কি করছো ওই রকম ওই রকম ওই রকম ওই রকম পৃথিবীতে কোনো অ্যাক্টিং হয় না, তোমাকে ইন্টারপ্রেট করতেই হবে।
না না, হুম হুম হুম
সেটা কতটা কারেক্ট বা কতটা কি হলো পরে।
হুম হুম
তো আমরা তো এটা করে নেই যে আমাদেরকে স্ক্রিপ্ট থেকে এটা নিতে হয়।
হুম।
আমাদের যারা শিখিয়েছেন স্ট্যানিস্লাভস্কি বলছেন চরিত্রটা কোত্থেকে আসছে, কোথায় যাচ্ছে আমাকে জানতে হবে।
হুম, হুম।
আমি যেখান থেকেই শুরু করি না কেন, রাইট, আমাকে জানতে হবে।
কোথায় যাচ্ছে সেটা আমাকে জানতে হবে। হুম, হুম।
তাহলে আমি একটা চরিত্র নির্মাণ করলাম, আমি একটা মূর্তি তৈরি করলাম, স্কাল্পচার, রাইট?
হুম, হুম, হুম।
তাহলে সেটা যাচ্ছে মানুষের জন্যে করি, দর্শকের জন্যে। দর্শক যদি এটা গ্রহণ করে, আরে দর্শক গ্রহণ করছে, ভালো লাগছে, এটাই তো পাওয়া। তো সেই জায়গায় হারকিপটে কতখানি সেটা আমি তো আর আমার থেকে আমি দেখতে পাইনি, কিন্তু অনেক চরিত্র যে করে, যেরকম সকাল সন্ধ্যা আমার প্রথম খুব একটা প্রথম বাংলাদেশ টেলিভিশনের সর্বপ্রথম সিরিয়াল,
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম, হুম। সিরিয়াল, এবং এটা সর্বসমাদৃত একটা সিরিয়াল।
হ্যাঁ, তো সেই জায়গাটাতে ওই আমার মোড়ল চরিত্রটা খুব সমাদৃত ছিল। ওটি যে কিছুটা প্রভাব বিস্তার করছে তখন ওটা বুঝতে পারতাম।
আচ্ছা।
তো মামুনুর রশিদের একটা করেছি সময় অসময়, কফিল, ওটাও খুব অ্যাকসেপ্টেড ছিল by the people, by the দর্শক।
আচ্ছা। hmm, hmm. হ্যাঁ।
তো ওটি কিছুটা বুঝতে পারতাম, কিন্তু পরবর্তীতে খুব একটা
কিন্তু স্যার এখনের ব্যাপারটা তো ডিফারেন্ট। আগে যেটা ছিল স্টারডম, এখনকার স্টারডম খুব ভিন্ন। এখন তো আসলে আমরা খুবই অ্যাভেইলেবল। ফেসবুকে ঢুকলে আমাদেরকে দেখা যাচ্ছে, আমরা অনেক টক শোতে যাচ্ছি, অনেক কথা বলছি, খুবই অ্যাভেইলেবল একটা ব্যাপার। আপনাদের সময় খুব এক্সক্লুসিভ ছিল, মানে একজন তারকা সম্পর্কে জানার জন্য তার সাক্ষাৎকার পত্রিকায় আসতে হবে, পড়তে হবে। এই যে ট্রানজিশনটা, আপনি তো পুরো ট্রানজিশনটা দেখেছেন একদম সেই ৭২ থেকে ২০২৫ পর্যন্ত, এই জিনিসটা আপনি কিভাবে দেখেন?
কি বলবো, আমার ভাষায় বলি, সেটা হচ্ছে এটা বামন হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
তো আমি একটা জিনিসকে বামন করে দিতে চাই না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তো এটা একটা খুব বড় আলোচনা, আমি যতটুকু ক্ষুদ্র বুঝি সেটাও যদি আমি আলোচনা করতে চাই, এবং নিশ্চয়ই আলোচনা করলে আমার দর্শক যারা আছেন তাদেরকে তো আমাকে বোঝাতে হবে যে এটা ঠিক জিনিসটা, বা এখান থেকে বোঝার জায়গাটাও তার তৈরি হবে যে এইভাবে বুঝতে হয়।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
তো এটা আমার অভিজ্ঞতা থেকে, এর মধ্যে কোনো চ্যাম্পিয়নশিপ নাই।
হুম, হুম, হুম।
এখানে এটা হচ্ছে যে আমি যেটুকু বুঝি সেটুকু কমিউনিকেট করছি, that's all.
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
আমি শুধু ইনফর্মার, just I am informer.
হ্যাঁ, একদম।
তো সেই জায়গাটুকু আমার মনে হয় যে যথেষ্ট পরিবর্তন হয়েছে।
হুম, হুম।
এবং একটা অনুরোধ করব এর মধ্যে দিয়েই যে আন্তর্জাতিকভাবে একটি নিয়ম আছে, এই স্কুলিংটা আমরা ভেঙে দিতে পারি না। যেরকম একটা উদাহরণ কি, তাহলে তোমার কানের এই দুলটাই চরিত্রের জন্য লাগবে, এটা না হওয়া পর্যন্ত 2 দিন শুটিং বন্ধ, পাওয়া যাচ্ছে না, কোনো ঠোক না, চল হয়ে যাবে, হয়ে যাবে, কোনো হয়ে যাবে কোনো বিষয় নাই।
এখন তো স্যার সব কথার একটাই কথা, আমাদের বাজেট নেই।
এটা দিয়ে this is symbolic talk, এটা দিয়ে কিছু বোঝালাম, ওকে।
হ্যাঁ, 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 একদম, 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 একদম। আমরা যারা এখন নতুনও আমি নিজেকে বলতে পারি না, অনেক বছর হয়ে গেছে, আমারও ৬-৭ বছর। নতুন যারা অভিনয় শিল্পী আসছে, আমাদেরকে একটা অ্যাডভাইস দেন যে আমাদের এটা করা উচিত। কারণ আপনি তো দেখছেন আমাদের তো এখন মাধ্যম ইউটিউব, এটা সেটা এরকম হয়ে যাচ্ছে। সো এইটার আপনার এই যে ট্রানজিশনটাতে আমাদেরকে কি সাজেস্ট করবেন?
সেটা হচ্ছে যে নাটকে ঢুকে যাওয়ার যে পথটা আছে, সেই পথটা যে সিস্টেমের মধ্যে থাকা দরকার ছিল সেটি আমরা একটু দুর্বল করে দিয়েছি, তাই না?
হুম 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 হুম
তো সেটি তো আর যিনি পারফর্ম করতে আসবেন তার দোষ না।
না,
তো সেই জায়গাটাতে বাইরে তাকে চোখ কান মুখ খোলা রাখতে হবে যে আমাকে এই সমস্ত জিনিস শিখে নাটকে যেতে হবে। সেটা প্রথম কি, প্রথম যদি এটি বলি যে মাতৃভাষা শুদ্ধ উচ্চারণ করতেই হবে।
শেষ আপা, আমরা আসলে এত গভীর আলোচনায় চলে যাই যে মূল যে কাজটার জন্য আমরা এসছি সেটাই ভুলে যাই।
হ্যাঁ, এই যে আমার হয়ে গেল
ওফ,
বাহ, চমৎকার,
সসেস রোল।
দারুণ
খুবই সহজ একটা রেসিপি, তাই না স্যার? দেখেন
দারুণ, খুব সুন্দর, দেখতেও তো খুব সুন্দর।
দর্শক, আমরা আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।